সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে সুন্দর একটা পর্যটন স্পট দেখাবো, যেখানে হাজার হাজার দর্শনার্থী ভিড় জমায়। এখন আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে চট্টগ্রামের বিখ্যাত খুব সুন্দর বায়েজিদ রোড এটার নাম। এটা দুপাশে পাহাড়, মাঝখানে এই যে পিচঢালা, এত সুন্দর মনোরম রাস্তা। এখানে এদিক দিয়ে ড্রাইভিং করলে আসলে মন ভালো লাগে, মুগ্ধ হওয়া যায়। আমরা এখন বায়েজিদ রোড দিয়ে হয়ে আমরা চট্টগ্রাম ডিসি পার্ক ঘুরতে যাচ্ছি। ঘুরতে যাওয়ার পথে আপনাদেরকে একটু ভিডিও করে দেখাচ্ছি। দেখুন রাস্তাটা কি সুন্দর, স্মুথ একদম, দুপাশে পাহাড়, মাঝখানে সুন্দর রাস্তাটা। এটা দিয়ে অনেকেই অনেক ধরনের ভিডিও করেছে, তাই আমি আপনাদেরকে এই রাস্তাটা দেখালাম। খুব সুন্দর রাস্তাটা। আমরা এখন রাস্তা এই বায়েজিদ রোড হয়ে ডিসি ফ্লাওয়ার ফেস্টিভ্যালে, ডিসি পার্ক ফ্লাওয়ার ফেস্টিভ্যালে যাচ্ছি। ফ্লাওয়ার ফেস্টিভ্যাল চলতেছে, সেটা ভিডিও করব, কারণ অনেকের হয়তো দেখা সম্ভব না এসে, তাই যারা আসতে পারেন না তারা ভিডিওটা দেখে নেবেন। অনেকেই এটা প্রায় 8-9 জানুয়ারি থেকে 8 ফেব্রুয়ারি পর্যন্ত এই ফ্লাওয়ার ফুল উৎসবটা চলবে। আপনারা এসে দেখতে পারেন। অনেক দূর দূরান্ত থেকে অনেকেই আসেন। এত সুন্দর করে মুগ্ধ করা একটা প্লেস। আমরা এখন চলতে চলতে ফ্লাওয়ার ফেস্টিভ্যালে এসে গেলাম, ডিসি পার্ক ফ্লাওয়ার ফেস্টিভ্যাল। আমরা গেট দিয়ে ঢুকছি। দেখুন, এই ডিসি পার্কের নাম অনেকেই শুনেছেন। এটা 9 জানুয়ারি থেকে 8 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। আপনারা যারা উৎসাহী অবশ্যই তারা তো আসবেনই, আর যারা আসতে পারবেন না তারা আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কি সুন্দর আয়োজন করেছে চট্টগ্রাম ডিসি পার্ক।
এটা হচ্ছে বিচে পতেঙ্গা বিচে যাওয়ার
আমরা এখন টিকিট কেটে ঢুকে যাচ্ছি।
দেখুন, মানে 140 প্রজাতির ফুল আছে এখানে এবং গাছপালা, আরো সুন্দর রাইডার আছে এই পার্কে।
আমরা ডিসি পার্কে ফুল উৎসবে আসলাম, Flower festival.
শেষ পর্যন্ত আবার না টেনে ভিডিওটা দেখবেন। এটা অনেক বড়, অনেক বড় এরিয়া নিয়ে। এটার দক্ষিণ পাশটা আমি একটা
হাইব্রিড পেঁপে গাছ,
পর্বে এবং উত্তর পাশটা আরেকটা পর্বে, দুইটা পর্বে ভিডিওটা শেয়ার করব আপনাদের জন্য।
ছড়াও সানমারিয়া।
শেষ পর্যন্ত না টেনে আপনারা দেখবেন। ওকে, আসসালামু আলাইকুম। উপভোগ করুন ডিসি পার্ক ফ্লাওয়ার উৎসব, ফুল উৎসব 2026। আমি আসলে যেখানে যাই আপনাদের জন্য ভিডিওটা করি, কারণ আপনাদেরকে দেখানোর জন্য। এত সুন্দর জায়গাগুলা মুগ্ধ করার মতো ফুলে ফুলে সাজিয়ে আছে, মনে হয় চারপাশটা হাজার রকম ফুল। এবং মানুষের সবচেয়ে বেশি হলো বিকালের দিকে ঢুকাই যায় না এইসব
পাখির বাসা দূরবীন দিয়ে দেখার জন্য।
এলাকায়, এত ভিড় থাকে, এত দর্শনার্থী থাকে।
কচমচ,
আমরা অবশ্য 2টার দিকে, তাই এখন একটু ফাঁকা আছে, 2টার দিকেই গেলাম যাতে সব দিকে একটু সুন্দর করে উপভোগ করতে পারি।
ভেনুমের,
আপনারা ভিডিওটা দেখুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং দুইটা পর্বেই ভিডিওটা দিব, আপনারা দেখে নেবেন। চট্টগ্রাম ডিসি পার্ক ফুল উৎসব 2026, এটা 9 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে, আপনারা দেখতে যেতে পারেন। ওকে, আসসালামু আলাইকুম।
সূর্যমুখী।
চোখ ইয়ে করো, চোখ ইয়ে করো। চোখ নড়তেছে কেন? চশমা লাগবে? মারতে দাও। হ্যাঁ,
আমি খেয়াল করি না, সানগ্লাসটা নেওয়া হয়।
সেন্টারে দাঁড়ায় তুলেন, এখানে সুন্দর আসবে। আমি তুলে ফেলি, ওটা সেন্টার না, ওটা সরান। হ্যাঁ, সেটা দাঁড়াও।
যাও সময় হয়েছে।
আমরা ডিসি পার্ক। অনেক দর্শনার্থী, অবশ্য আমরা এখন 2টার দিকে, প্রচন্ড রোদ। দেখুন পথটা কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। এই যে বিভিন্ন ধরনের ফুলে সাজানো। হ্যাঁ হ্যাঁ, আমরা বাচ্চাদের দেখাতে পারবো এখন। ওই যে খেজুরের রস পড়ছে, এই খেজুরের রস পড়ছে টপ টপ করে। এই যে মাছি উঠছে, পিঁপড়া। এই যে খেজুরের রস পড়ছে শীতকালে। অনেকগুলা খেজুরের গাছ আছে অবশ্য দেখা যায়। এই যে ফ্লাওয়ার গেটটা, সুন্দর একটা এরিয়া আসলে। চট্টগ্রামে অনেক পর্যটন স্থান আছে, তার মধ্যে ডিসি পার্ক একটা সুন্দর পর্যটন স্থান। নারিকেল গাছ, খেজুর গাছ।
ভবিষ্যতের বাচ্চারা আসলে, আমরা তো দেখেছি ভবিষ্যতের বাচ্চারা হয়তো খেজুর গাছ থেকে কিভাবে রস পড়ে এবং কলসি বসায় সেগুলো জানে না। এটা এখানে আসলে এরা একদম স্বচক্ষে এরা দেখতে পারবে এবং বুঝতে পারবে। ভালোই করেছে এই খেজুর গাছগুলো লাগিয়ে। আমাদের সবচেয়ে ঐতিহ্য খেজুরের রস এবং শীতকালের পিঠা। এই যে বাচ্চারা একদম স্বচক্ষে দেখবে এবং তারা নিজেরাই উপলব্ধি করবে খেজুর গাছ থেকে কিভাবে রস পড়ে এবং টক বসায়। এই জন্য একদম সুন্দর করে ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওতে সুন্দর করে। আপনার সুন্দর ফুল, এদের ছবি উঠাও না। হ্যাঁ, কি সুন্দর ফুল, একদম ফুলে ফুলে সজ্জিত। আসলে শীতকালেই মজা, সব ধরনের ফুল ফুটে এবং শোভাবর্ধন করা যায়, ফুল দিয়ে সাজানো যায় সবকিছু।
নকল গাছ, প্লাস্টিকের। বেগুনি, বেগুনি।
পেন্টাস, কালানডুলা। সবাইকে পুলকিত করছে এই কালারফুল ফুল দেখে সবাই একদম উৎফুল্ল। একটা সুন্দর কাজ করেছে, ফুলের নামগুলো সুন্দর লিখে দিয়েছে, পয়েন্টসেটিয়া। অনেক দূর এরিয়া নিয়ে সব ধরনের ফুল আছে। দেখুন, আসলে দর্শকদের আকর্ষণ করার জন্য অনেক সুন্দর একটা প্রজেক্ট বলা যায়। বোতাম ফুল, হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের ছিল, আমার বাগানে ছিল বোতাম ফুলটা। দেখুন কি সুন্দর কেলাঞ্চু মোরগ ঝুটি, সুন্দর বড় বড় গোলাপ আছে। দেখুন কি সুন্দর ডালিয়া ফুল এটা। জারি গোলাপ এটা, এই যে।
আরে তোমার শখ নামে যে তোমার একটা পেজ ছিল না?
হ্যাঁ আছে, আছে বাবা,
এখন আছে? তুমি না ওখানে আচার বিক্রি করতে?
আছে, হ্যাঁ সবই আছে।
কেউ কিনে এখনো?
হ্যাঁ অনেক সুন্দর। এটা হওয়ার কারণে আসলে নামগুলো লেখার কারণে বাচ্চারা এবং আমরা সবাই অনেকেই সব ফুলের নাম জানি না, নামটা জানা হয় আমাদের, এত সুন্দর লাগে।
তাই ভালো হইছে। হ্যাঁ, লাইভ করতেছে। এখন দিন দুপুরেও কিন্তু পর্যটকের অভাব নেই, সবাই ঘুরতে চলে আসতে পছন্দ করে। এখন বাচ্চা নিয়ে, ফ্যামিলি নিয়ে পল্লী হক ফুলের নাম স্টার বাসন্তী। ভিডিওটা কিন্তু অনেক লম্বা হয়ে যাবে, তাই অল্প অল্প করে সব সাইডটা আপনাদেরকে দেখাবো। অনেক বড় এরিয়া তো, অনেক ফুল ফুটে আছে ওদের। সুন্দর একটা পার্ক করেছে, অসাধারণ সুন্দর, মুগ্ধ করার মতো জায়গাটা। ফুল দেখলে এমনি সবাই খুব ভালো লাগে, সবারই ফুল পছন্দ। তার মধ্যে এই একটা জায়গায় যদি এত ধরনের ফুল থাকে তাহলে তো আরো বেশি উৎফুল্ল হয়ে যায় সবাই, আনন্দলিত হয়। নাকি চা দিচ্ছে? হ্যাঁ, ফ্লাওয়ার টি। দেখুন কি সুন্দর একটা কেতলির মতো শেপ করে মনুমেন্ট করেছে। প্লিজ।
লেকের মধ্যে আবার নৌকাও আছে, নৌকাতেও চড়তে পারেন। আসলে চাইলে বিনোদনের অভাব নেই, আমরা চাইলে সব জায়গায় ঘুরে আসতে পারি যদি আমরা ধারণ করতে পারি। এখন হয়তো শুক্রবার ওই শনিবার দুই দিন বন্ধ থাকে, বাচ্চাদের নিয়ে ফ্যামিলি নিয়ে সবাই ঘুরে আসতে পারি। এই ডিসি পার্কে এত সুন্দর জায়গা, এত সুন্দর ফ্লাওয়ার ফেস্টিভ্যাল করেছে ওরা, একদম বা ফুলে ফুলে সজ্জিত চারপাশটা। এখানে পার্কিং সিস্টেমও আছে, এখানে আবার নৌকা বোটেরও ব্যবস্থা আছে, আপনি লেকে ঘুরে আসতে পারেন নৌকা দিয়ে। ওই যে দেখুন, এতে মন ভালো হয় আমাদের। খাওয়ার দোকান, স্টল সব ওইদিকে, আর এদিকে ফ্লাওয়ারের সব আকর্ষণীয় দৃশ্য। চিরা ঘুরতে আসছে। দেখি, এদিকে তাকাও বেবি, এই যে এদিকে তাকাও, তুমি ঘুরতে আসছো? ভালো লাগছে তোমার?
এ বাঙ্গে কিনা আগে দেখা ভালো করে। আগে দেখা, লোড দেখা, লোড নাই কিনা। ভেঙে পড়ি না।
পরিশোধ করুন, তারপর বক্স মারুন না। প্রত্যেকটা রাইডার আছে, আপনারা দেখুন, এই যে সার্কেলটা আছে, স্লিপারটা আছে, আপনার নৌকা আছে।
এটা বুঝছি দেন।
বেঁচে গেছে আওয়াজ দিয়ে। তাহলে এক মাস শেষ, আবারই আসতে হবে, ঠিক আছে আপনাকে।
যাও, ধরো, আব্বু ধরো।
এটা আওয়াজ দিবে, গান চালবে।
যাও, ধরো, আব্বু ধরো। এক। তুমি অ্যাঙ্গেল ঘুরে, আঙ্গুল দিয়ে, আঙ্গুল দিয়ে অ্যাঙ্গেল ঘুরাতে হবে।
সবাই দেখতে আসছে, টিচাররা নিয়ে আসছে স্কুলের স্টুডেন্টদেরকে, এরাও দেখতে আসছে ফ্লাওয়ার ফেস্টিভ্যাল।
কুমিল্লা থেকে আসছেন না? কজন স্টুডেন্ট নিয়ে আসছেন?
হ্যাঁ, পুরো স্কুলের ছাত্র।
পুরো স্কুলের ছাত্রদেরকে নিয়ে আসছেন। কয়তো হবে? 200 হবে?
না, হবে না, 140।
140 জন।
সবাই তো আসতে চায় না।
ও।
কম দেখো তো।
হ্যাঁ, হ্যাঁ।
দৌড়ে এসে মাপ চাচ্ছে। কারণ আপনাদের জমি থেকে আমি দুইটা পেয়ারা খেয়ে ফেলছি। এমনি তো নানা বাড়ি না, চুরি করে খেয়ে ফেলছে। কোন বেলা, এখন না?
ছোটকালে, ছোটকালে।
এখন আজকে মাপ চাইতে আসছে আপনার কাছে, মালিক তো আপনারা। খালেদা তো মারা গেছে, এখন তো আপনি। ওই স্টেজে উঠে মাপ চাইতে, স্টেজে উঠে। কি করবো, হাসতে হাসতে। আচ্ছা, ঠিক আছে। ইয়ে করেন না, পেঁয়াজ লাগাবেন না।
ওখানে পেয়ারা গাছ লাগাবেন।
পেয়ারা লাগাইয়া ও পেয়ারা বড় হবে, পেয়ারা হবে, দুটো পেয়ারা হবে।
তো শোধ হয়ে গেল।
এটা বলে তো তাকে আরো বাধাই দিচ্ছে। এখন সে কোন সময় কাজ করবে, কোন সময় বড় হবে, ধরবে।
না।
আবার সে কি তার সাথে দেখা করতে যাইতে পারবে?
ওয়ালাইকুম আসসালাম। তোমরা মাদ্রাসা থেকে আসছো? ও, সবাই আসছে, স্কুলের স্টুডেন্ট বলেন, মাদ্রাসার ছাত্র বলেন, এবং কিশোর, আমরা বয়স্করা যারা আছি, সবাই ঘুরতে আসছে এই ফ্লাওয়ার ফেস্টিভ্যালে ডিসি পার্কে। পাশে আবার বনায়ন, এখানে বিভিন্ন ধরনের আচারও বানানো হয়।
আমি চলো এটা খাই।
কোনটা? Flower festival, Chattogram flower festival 2026। শহরে।
এটা সিটি কর্পোরেশন।
সম্মানিত ভিউয়ার্স, এখানে দুদিকে দুটা লেক আছে এবং লেকে নৌকা আছে, আপনারা চড়তে পারবেন। এত সুন্দর জায়গা, আপনারা নিজেরা এসে স্বচক্ষে উপভোগ করবেন এবং পরিবার নিয়ে আসবেন। সবাই ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি দক্ষিণ দিকটা নিয়ে একটা পর্ব করেছি এবং উত্তর দিকটা নিয়ে আরেকটা পর্ব করেছি। দুইটা পর্বে ভিডিওটা শেয়ার করব, আপনারা দেখবেন, ভালো লাগবে এবং নিজেরা এসে উপভোগ করবেন। আসসালামু আলাইকুম।